আসসালামু আলাইকুম, প্রেড ওয়াল থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি টঙ্গী পাখির হাটে। আজকে পাখির দাম দস্তর ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। সপ্তাহে একদিন রবিবারে এই হাটটি বসে থাকে গাজীপুর টঙ্গী সেনা কল্যাণ ভবনের পাশের গলিতে। আজকে এক তারিখ। চলুন মূল ভিডিওতে ফিরে যাই এবং পাখির দাম জানানোর চেষ্টা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আল্লাহর রহমতে ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাতে এটা কি জাতের বাজ?
এটা ফ্যালকন বাজ।
ফ্যালকন। ফ্যালকন, আচ্ছা, ফ্যালকন বাজ পাখি।
হ্যাঁ,
এটা কি ট্যাম করা নাকি? ট্যাম করা। তো এটা প্রাইস কত চাচ্ছ?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। বেচবা কত হইলে?
এটা আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখবো।
আচ্ছা, এছাড়া পাখি আর কি কি আছে?
ককাটেল আছে কিছু।
আচ্ছা, ককাটেল কত করে জোড়া?
ককাটেল আপনার হোয়াইট ফেস পাইপ গুলো হচ্ছে চার হাজার টাকা জোড়া, চিনামন গুলো চার হাজার টাকা জোড়া, ঝর্ণা চার হাজার টাকা জোড়া, গ্রে গুলো হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর টিয়াটা কত চাচ্ছ ভাই?
টিয়াটা ভাই চার হাজার টাকা।
চার হাজার। এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
টেম করা, সাড়ে তিন থেকে চার মাস বয়স।
ট্যাম করা। আচ্ছা, লাস্ট প্রাইস কত?
ভাই এটাই ফিক্স।
এটাই ফিক্স। আচ্ছা, ফোন নাম্বারটা দাও।
Zero eight six triple two eight triple zero, location Gazipur Tongi.
ভাই ময়না কত চাচ্ছেন?
ময়না ভাই সাত হাজার টাকা পিস ভাই, এটা খাইতে পারে, নিজে নিজে খাইতে পারে ভাই।
সাত হাজার পিস।
জি,
রাখতে পারবেন কত?
আলোচনার বাকি কিছু কম রাখবো ভাই।
ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। যে কোনো দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
লোকেশন টঙ্গী। পার পিস কত চাচ্ছেন?
ছয় হাজার টাকা পিস ভাই।
আর শালিক
শালিক এগুলো পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
এগুলো মাত্র খাওয়াই দিলাম,
মাত্র খাওয়াই দিচ্ছেন।
পেট ভরা।
ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব।
হ্যাঁ, চৌষট্টি জেলাতে ডেলিভারি সম্ভব।
আর খাঁচার ভিতরে বড়টা ভাই ময়না, মানে ইয়া ময়না ময়না সাত হাজার টাকা।
বড়গুলো সাতশো টাকা পিস। ময়না বড়টা সাত হাজার টাকা piece.
ভাই ফোন নাম্বারটা দিয়েন।
Zero one nine three eight four three four five four six, location Tongi Bazar.
বাজরিগারের rate কেমন আজকে?
আজকে রেটটা হলো গিয়ে আপনি এখানে ছয়শো টাকার থেকে হাজার বারোশো টাকা আছে, একটার মধ্যে সব রাখছে।
আচ্ছা, ছয়শো থেকে হাজার বারোশো।
হ্যাঁ হ্যাঁ, রেনবো ক্লাসিক, পাইট, লটিনো সব এক জায়গার মধ্যে রাখছে।
ককাটেলের জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আছে চার হাজার টাকা।
চার হাজার। এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল?
এটা না, এটা রানিং পাখি,
রানিং পাখি। ডায়মন্ড আপ কি একটাই?
ড্রাইভারটা একটাই আছে।
আর রেড আই লুটিনো কত চাচ্ছেন?
এটা আছে বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা। আর এই জোড়াটা কত চাচ্ছেন?
আর রেনবো পেয়ারটা গোল্ডেন ফেস, এই পেয়ারটা চাচ্ছে পনেরোশো টাকা।
র্যাম্বো পেয়ারটা পনেরোশো টাকা।
আর এইখানে ক্লাসিক
ক্লাসিক, এই ক্লাসিক গুলো আছে আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার।
জি,
আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero nine three five six triple one four one.
Four আমি জোড়া কত করে চাচ্ছেন?
দাম চালে সাতশো, নিলে একবারে ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা জোড়া। বয়স কত দিন?
সাড়ে তিন মাস
সাড়ে তিন মাস। ভ্যাকসিন তো মনে কমপ্লিট।
vaccine complete.
আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one seven four three seven three double one nine one.
তো যাদের মিশরের ফার্মি দরকার যোগাযোগ করে নিতে পারবেন। একদম অরিজিনাল,
দাম চাইলে দুই হাজার, নিলে একবারে ষোলোশো টাকা জোড়া। রানিং এক মাস ধরে ডিম দিতেছে।
একদম ষোলোশো রানিং। আচ্ছা, ষোলোশো টাকা জোড়া।
জি, এটা অরিজিনাল একবারে মিশরি, এটা হাইব্রিড না।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ভাই বারো হাজার টাকা বলছিলাম।
বারো হাজার টাকা চাওয়া দাম আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন ভাই?
এক বছর চার মাস
এক বছর চার মাস। কথা বলতে পারে?
কথা বলতে পারে। এখন এতে আবার নতুন করে লোন হচ্ছে আর কি।
মোল্ডিং হইতেছে আর কি, মোল্ডিং টাইম এখন। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven four eight two one three two eight five, Majukhan Paschimpara.
location? আজকে দাম কেমন?
বাজার ভাই একটু বাড়া,
একটু বাড়া। আচ্ছা, কেজি কেজি হিসাব?
কেজি পাঁচশো,
কেজি পাঁচশো। আচ্ছা, আর রাজা হাঁসের কেজি
কেজি বর্তমানে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। হ্যাঁ, সাড়ে পাঁচশো। আর দেশি হাঁস?
দেশি সামনে ছয়শো কেজি।
দেশি আর টাইগার। মোবাইল নাম্বারটা একটু দাও। কত করে চাচ্ছেন আজকে? দেড়শো টাকা পিস। রাখতে পারবেন কত ভাই বেশি নিলে? একশো বিশ টাকা। দশ বারো পিস নিলেও একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা। টাইগার, এটা কি মানে টাইগার যে আছে না আপনার জাত, এটা কি জাত এমনি? চার থেকে পাঁচ কেজি, মানে খাসি জাত। খাসি জাত, ডিমও তো পারে। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি? জিরো ওয়ান এইট, হ্যাঁ বলেন ভাই, প্রথম থেকে আবার বলেন। হ্যাঁ হ্যাঁ, ভাই টাইগার এগুলা পিস কত করে চাচ্ছেন? আশি টাকা পিস, আশি টাকা পিস।
ভাই টাইগার এখন আমার কাছে, ভাই টাইগার এখন আমার কাছে।
আচ্ছা পাওয়া যাবে না, এটা কলারে লাগান। ভাই এটাকে জোড়া,
জি ভাই ইনশাল্লাহ জুড়া ভাই।
এর দাম কত চাচ্ছেন?
বড় ভাই এটা আজকে বাজারের জন্য দুই হাজার টাকা ফিক্স প্রাইস,
দুই হাজার ফিক্স।
কোয়ালিটি ফুল মাল ভাই।
মাশাআল্লাহ। বয়স কত ভাই?
ভাই এটা বয়স হচ্ছে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। Vaccine complete.
জি ভাই ইনশাল্লাহ তিনটা ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া,
ভাই এই দুটো জোড়া বড় ভাই, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা,
এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা জোড়া বড় ভাই।
পঁচিশশো। বয়স
বয়স হচ্ছে ভাই আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস। ভাই এগুলা কত মাসে ডিম দেয়?
বড় ভাই এগুলো ছয় মাস যাওয়ার পরে ডিম দেয়।
ছয় মাস যাওয়ার পর। তো দুইটাই কিন্তু মুরগি হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ এবং সুস্থ। হাটে বাজারে অনেক সময় থাকে অসুস্থ মুরগি, এই যে অ্যাক্টিভনেসগুলো দেখে কিনবেন, নড়াচড়া, মুভমেন্ট, চোখ ঠান্ডা আছে কিনা। আর যারা কিনবেন বিশেষ করে যারা বিক্রি করে তাদের থেকে মেডিসিনের টিপসটা নিয়ে যাবেন, কারণ অনেকে আছেন মুরগি কিনে ঠিকাইতে পারেন না, পরে দোষ হয় যারা বিক্রি করে। ভাই সিল্কি কত চাচ্ছেন?
ভাই সিল্কি চাচ্ছি বড় ভাই আজকে বাজারের জন্য দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, কম নাই
আরে গেট আপ সুন্দর দেখেন অরিজিনাল ভাই।
না? আজকে আপনার ভ্যাকসিন করা
জি বড় ভাই ভ্যাকসিন তিনটা কমপ্লিট ভ্যাকসিন.
তিনটা কমপ্লিট। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
Zero one seven nine three one six nine four nine four.
লোকেশনের নামটা বলেন।
Location Gazipur signboard, নাম মোহাম্মদ মাহবুব।
আর ভাই এই যে ফিলব্যাক এগুলা জোড়া কত চাচ্ছেন
ভাই এগুলো দুই হাজার টাকা জোড়া বড় ভাই, আঠারোশো টাকা পর্যন্ত রাখা যাবে।
ভাই? এগুলা প্রাইস কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার। বয়স কতদিন ভাই?
বয়স ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। খুবই সুন্দর কোয়ালিটি। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven one two one three five zero double nine.
যে কোনো জায়গাতে ডেলিভারি পসিবল।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া।
করে বিক্রি করতেছেন? সাড়ে তিনশো টাকা। এক মাস বয়স নাকি আরো কম? আঠাইশ দিন।